বন্ধুরা, কল্পনা করুন, আপনি দৌড় প্রতিযোগিতার মাঠে বসে আছেন। সব দেশ একসাথে দৌড় শুরু করেছে। কারো গতি মাঝারি, কারো পা টলছে, কেউ আবার হুচট খেয়ে পড়ে যাচ্ছে। আর এক কোণে ভারত যেন ঝড়ের মতো ছুটে চলেছে। ঠিক এরকমই ছবি ফুটে উঠেছে গত সপ্তাহের জিডিপি রিপোর্টে। ভারতের অর্থনীতি বেড়েছে প্রায় ৭.৮% হারে, অর্থাৎ প্রায় ৮% প্রবৃদ্ধি। এই খবর বের হতেই দেশে অনেকে বললেন, এতে এত আহ্লাদ করার কি আছে? আমেরিকাও বাড়ছে, ইউরোপও বাড়ছে, চীনও বাড়ছে, ভারতের এত বড় কৃতিত্ব কোথায়? মাত্র ১-১.৫ শতাংশের পার্থক্য, তাতে আবার কিসের উৎসব? কিন্তু আজ সেই সব সমালোচকদের চোখ খুলে দেওয়ার মতো তথ্য সামনে এসেছে। কারণ ইউরোপের সর্বশেষ অর্থনৈতিক রিপোর্ট একেবারে উল্টো গল্প বলছে। সেখানে দেখা যাচ্ছে ইউরোপের অর্থনীতি নামছে খাদের দিকে আর ভারত উঠে যাচ্ছে মাউন্ট এভারেস্টের চূড়ায়। প্রথমেই তাকাই ব্রিটেনের দিকে। একসময় ব্রিটেনকে বলা হতো বৈশ্বিক অর্থনীতির রাজধানী। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পর থেকে তারা সারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু আজ তাদের অবস্থা করুণ। যে সময় ভারত প্রায় ৮% হারে ছুটছে, সেই একই সময়ে ব্রিটেনের জিডিপি বেড়েছে মাত্র ০.৩%। হ্যাঁ বন্ধুরা, ১% নয়, আধা শতাংশ নয়, শুধু ০.৩%। অথচ ব্রিটেনে এটাকেই বড় সাফল্য বলা হচ্ছে, কারণ সেখানকার অর্থনীতিবিদরা ভেবেছিলেন জিডিপি ঋণাত্মক হবে। তাই সামান্য ইতিবাচক সংখ্যা আসতেই সেখানে মিডিয়ায় হইচই শুরু হয়েছে, সরকার তদন্ত বসাচ্ছে, এটা হলো কিভাবে? এবার ফ্রান্স, ইউরোপের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, ফ্যাশন আর শিল্পের রাজধানী। তাদের জিডিপি বেড়েছে মাত্র ১.২%। এটা শুনতে সামান্য মনে হলেও বাস্তবে ভয়ঙ্কর, কারণ ফ্রান্সের মতো শক্তিশালী দেশের অর্থনীতি সচল থাকা সত্ত্বেও ২%-এর কাছাকাছি যেতেই তারা হিমশিম খাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্বল প্রবৃদ্ধি ফ্রান্সের বেকারত্ব, মুদ্রাস্ফীতি আর রাজনৈতিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলবে। কিন্তু আসল নাটক শুরু হল জার্মানিকে নিয়ে। ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি, যাদের ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস বলা হয়, সেই জার্মানির জিডিপি একই সময় যখন ভারত ৮% হারে ছুটছে, তখন গিয়ে দাঁড়িয়েছে ০.২%-এ। অর্থাৎ জার্মানির অর্থনীতি সংকুচিত হচ্ছে। এই পরিসংখ্যান একটা ভয়াবহ সংকেত দেয়, যে দেশ একসময় গোটা ইউরোপকে টেনে নিয়ে চলত, আজ সেই ডুবে যাচ্ছে মন্দার অন্ধকারে। এখন একটা কথা ভাবুন, জার্মানি, ব্রিটেন, ফ্রান্স এরা সবাই আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করেছে, তাদের উপর বড় ধরনের আমদানি শুল্ক নেই। অথচ ভারতকে আজও আমেরিকা ৫০% পর্যন্ত ট্যারিফ দিয়ে শাস্তি দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের হুমকি আলাদা। তবুও ভারত অপ্রতিরোধ্য গতিতে এগোচ্ছে আর জার্মানি যাচ্ছে মাইনাসে। চলুন এবার সহজ করে হিসেব করি। ভারতের বর্তমান জিডিপি প্রায় ৩.৭ ট্রিলিয়ন ডলার আর জার্মানির জিডিপি প্রায় ৪.৪ ট্রিলিয়ন ডলার। পার্থক্য ৭০০ বিলিয়ন ডলার। এখন যদি ভারতের প্রবৃদ্ধি থাকে ৭ থেকে ৮% আর জার্মানির বৃদ্ধি হয় মাইনাসে, তাহলে প্রতি বছর ভারত এগোবে প্রায় ৩০০ বিলিয়ন ডলার করে আর জার্মানি পিছিয়ে পড়বে। ফলে মাত্র ১ থেকে ১.৫ বছরের মধ্যেই ভারত জার্মানিকে ছাড়িয়ে যাবে।
মনে রাখুন, আগের পূর্বাভাস বলেছিল ভারত 2030 সালের দিকে গিয়ে জার্মানিকে হারাবে, কিন্তু বাস্তব এখন একেবারেই বদলে গেছে। ইউরোপের অর্থনীতি ধুঁকছে আর ভারতের অর্থনীতি ঝড়ের গতিতে বাড়ছে। তাই এটা স্পষ্ট যে ভারত সময়ের অনেক আগেই, হয়তো 2026-27-এর মধ্যেই জার্মানিকে পিছনে ফেলে হয়ে উঠবে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। এই চিত্র শুধু একটা অর্থনৈতিক তুলনা নয়, বরং এক নতুন বৈশ্বিক বাস্তবতা। ইউরোপ যেখানে গতি হারাচ্ছে, ভারত সেখানে নতুন শক্তি হিসেবে উঠে আসছে। সমালোচকরা যারা বলছিলেন ভারতের জিডিপি নিয়ে এত উল্লাস করার কি আছে, তাদের এখন বোঝা উচিত যে ভারত শুধু বাড়ছে না, বরং এক অপ্রতিরোধ্য গতিতে বাড়ছে। আর এই প্রবৃদ্ধি ভবিষ্যতে ভারতকে শুধু অর্থনৈতিক পরাশক্তি নয়, বরং রাজনৈতিক এবং কূটনৈতিকভাবেও বিশ্বের অন্যতম নির্ধারক শক্তিতে পরিণত করবে। এখন প্রশ্ন হল, ভারত কি 2026-27-এর মধ্যে জার্মানিকে ছাড়িয়ে যাবে, নাকি তারও আগে ইতিহাস গড়ে ফেলবে? বন্ধুরা, ভারতের এই অর্থনৈতিক উত্থান শুধু আমাদের জন্য নয়, গোটা বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে। আজ যে ভারতকে সমালোচকরা হেয় করছিল, কাল সেই ভারতই হয়ে উঠবে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। আর এটা শুধুমাত্র সংখ্যার খেলা নয়, বরং এক নতুন শক্তির জন্ম। তাহলে আপনার মত কি? ভারত কি সময়ের আগে জার্মানিকে হারিয়ে তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে? আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ভুল করতে ভুলবেন না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।